রান্না শুরু হয়ে গেছে। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। রুই মাছটা এটা করব ঝিঙে, ডাঁটা আর আলু দিয়ে কেটে কুটেও নিয়েছি। রান্না শুরু করে দিই। হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। এবার মাছের ভিডিওটাই করলাম, পরে দেখাবো কচুর লতিটা খুব সুন্দর হয়েছে। এই যে খাবার দাবার নিয়ে চলে এসেছি। এটা মাছের ঝোল, এখানে লতি করেছিলাম লতিটা, আর এটা হচ্ছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে। এটা আগের দিনের রান্না, সোমবার খাইনি, নিরামিষ ছিল, আজকে খাবো। একটু আলু নিয়ে নিই, আমার ফেভারিট সবজি আলু।
দেখেন
কোথায় ওই হনুমানজির ছবি ভিডিও দিচ্ছে তো।
না, সেদিন খাওয়ার ছবি দেখলাম দুইটা,
ওরে ওইটা বন্ধু, ওই স্টুডেন্টের বাড়ি পড়াতে গিয়ে।
ডেইলি ডেলি দেয়, দুইটা দেখলাম। গাইঘাটা রথ হয় না? না
রথের মেলা হয়েছে এবার বিশাল বড়, ওই যে জনশিক্ষার মাঠে,
কোথায়? হ্যাঁ, যেখানে মেলা হয়।
জনশিক্ষার মাঠটা আছে না ওখানে।
হুম হুম
আরে ট্রেনে বিক্রি হয় না ছোটো ছোটো লেবুগুলো 10 টাকা এতগুলো, ওগুলো অত ভালো হয় না।
হুম। এগুলো হাবড়া বাজারে তো বিক্রি হয়।
এখন সন্ধেবেলা হাঁটতে বেরিয়েছি আজকে অনেক দিন পর। সন্ধেবেলা যে পড়তে আসে, পড়তে আসেনি। বর্ষাকালে চারিদিকে সবুজই সবুজ। চারিদিকে সবুজ। বাবা, এখানে আবার একটা দোকান হয়েছে নতুন জামা কাপড়ের। হাঁটতে নেমে আর চপ নিতে এসে বৃষ্টিতে পড়েছি, ব্যাস। দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ। পেঁয়াজি দেবেন তো দুটো? আছে পেঁয়াজি? হ্যাঁ, গরম হবে তো? না, খুচরো কত? 5 টাকা করে? 14 টাকা করে?
তিনটে নিলে 20 টাকা।
15-20 মিনিট হয়ে গেছে, এখনো বৃষ্টি হচ্ছে। এখনো আমি দাঁড়িয়ে রয়েছি, যেতে পারিনি। নেমেছে বৃষ্টি। বাবা, এইখানটা দিয়ে আসো, এইখানটা দিয়ে আসো।
মোবাইল রেখে এসছে।
বাড়িতে রেখে এসছো? কিছু না। আজকে অনেক দিন পর একটু হাঁটতে বেরিয়েছিলাম। এইবার হাঁটতে বেরিয়ে ভাবছি একটু যে হেঁটেছি শুধু শুধু মুখে বাড়ি ঢুকবো, একটু চপ নিয়ে আসি। এবার চপ আনতে গেছি আর একটু দুধের প্যাকেটও নেব। এইসব আনতে গিয়ে এখন বৃষ্টির মধ্যে পড়েছি। আর কিছুক্ষণ পর আমার বরের খেয়াল পড়েছে বউ বাইরে ছাতা নিয়ে যায়নি, তারপরে সে ছাতা নিয়ে গেছে অনেকক্ষণ পর। অ্যাকচুয়ালি খুব জোরে বৃষ্টি হচ্ছিলো, আমিও বারণ করলাম যে আসতে হবে না। তারপরে বাড়িতে ঢুকলাম, তারপরে বৃষ্টিটা কমলো। এখন গুড়ি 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 হচ্ছে, অতটাও হচ্ছে না। আর এখন এই যে চপ মেখে, এই চপ মুড়ি মেখে নিয়েছি।
একটা খাই অল্প অল্প করে একটু, দেরি হয়ে গেল অনেক এই বৃষ্টির জন্য। এই যে বললাম না বৃষ্টি কমেছে, একটু কমলো, আবার শুরু হয়ে গেছে বৃষ্টি ঝমঝমিয়ে। মুড়িটা খাই, খেয়ে এই যে এক গাদা জামা কাপড় ঘর ওপর পড়ে রয়েছে, এগুলোকে সব গোছাবো। দুদিন তিন দিন ধরে সব কাছাকাছি হয়েছে এই জামা কাপড়গুলো। আজকে ভালো রোদ্দুর উঠেছিল, বৃষ্টি হয়নি, তো আজকে দিয়েছিলাম। এখন এগুলোকে কাচবো, এই দূর ভাঁজ করবো, ভাঁজ করে সব যার যারটা তার তার জায়গায় রাখবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ। শুভরাত্রি।